ভবঘুরে অঙ্কন শিল্পীর অনন্য কীর্তিতে অভিভূত আরামবাগবাসী। এক মনে পথের ধারে ফেলে দেওয়া ইমারতি উপকরণ দিয়ে ছবি অঙ্কন করে চলেছেন এক শিল্পী। এই দৃশ্য দেখা গেল আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আর এই নাম না জানা ভবঘুরে শিল্পীর অসাধারণ প্রতিভা দেখতে ভিড় জমিয়েছেন হাসপাতালে আগত মানুষজন। রোগীর আত্মীয়রা রীতিমতো শিল্পীর শিল্পকলার নিদর্শন দেখে অবাক। সামান্য উপকরণ দিয়ে কি অদ্ভুত ছবি এঁকে চলেছেন ভবঘুরে শিল্পী। হয়তো বাঁচার তাগিদে হাতে তুলে নিয়েছেন আঁকার সরঞ্জাম। রাস্তার কাঠকয়লা, চক, ইটের টুকরো, কচু পাতা দিয়ে আঁকছেন ছবি। দেখে তারিফ ঝরছে পথচারীদের মুখে চোখে। এই ভবঘুরে শিল্পী শুধু পাখির ছবি আঁকেন না, কাব্যকথায় নানা উপদেশও ফুটিয়ে তোলেন, কখনো তাতে গভীর দর্শনের ইঙ্গিত। যেমন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমনকি সাহায্যের শিল্পী কাব্যকথার মাধ্যমে আবেদন জানান। একেবারে রোগা পাতলা চেহারা, পরনে সাদা কাপড়, গলায় গামছা এবং কালো রঙের জামা রয়েছে। কথা বলতে না পারলেও তার ছবির সঙ্গে প্রকৃতির একটা মেলবন্ধন আছে। জানা গেছে, কয়েকদিন ধরে ওই ভবঘুরেকে আরামবাগ শহরের বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যায়। এদিন কেউ খাবার বা অর্থ সাহায্য করলে সাদরে গ্রহণ করছেন। এই বিষয়ে আরামবাগের যুবক শেখ নাজির বলেন, কচু পাতা, কাঠকয়লা, ইটের টুকরো দিয়ে ছবি আঁকছেন, এই রকম ভাবা যায় না। খুব সুন্দর একটি পাখি এঁকেছেন।
ওইটা হচ্ছে ইট, কচু পাতা, তারপরে কাঠ কয়লা, এই দিয়ে বানানো হচ্ছে। পাখি তৈরি করেছে, দেখে ভালোই লাগছে। কিছু পয়সাও দিচ্ছে লোকটাকে, সাহায্যও করছে। দেখে তাদের অবশ্য ভালো লাগছে দেখে, অন্য অবশ্য পয়সা দিচ্ছে। নিশ্চয়ই ভালো লাগছে বলেই তাদেরকে পয়সা পয়সা দিচ্ছে। এই আঁকাটা খুব সুন্দর আঁকে এঁকেছে এবং খুব সুন্দর ভালোও লেগেছে। বহু মানুষও আসছে, দেখছে, অনেকে কেউ দশ টাকা একশো টাকা দিয়ে যাচ্ছে ভালোবেসে। সুন্দর এঁকেছে। আরও যদি পেন পেতো কিংবা রং পেন্সিল পেতো আরও সুন্দর আঁকতো। যে ইট পাথর দিয়ে, কাঠ কয়লা দিয়ে, কচু পাতা দিয়ে যে এত সুন্দর ছবি আঁকা হবে, সে এরকম কোনো দিন ভাবা যায় না।
সব মিলিয়ে সূর্য উঠলেই যেন রাস্তা ক্যানভাসে ফুটতে থাকে শিল্প। ছবি মোবাইল বন্দি করলে বেজায় চটে যান ভবঘুরে শিল্পী। তবে তার শিল্পকলা থেমে থাকে না। এক জায়গায় বেশি দিন থিতি হন না তিনি, কোথায় হারিয়ে যান তিনি। সব যেন এলোমেলো হয়ে যায় জীবনের চলার পথ। ভবঘুরে হলেও শিল্পকলার অপূর্ব নিদর্শন আরামবাগে রেখে গেলেন ওই ভবঘুরে অঙ্কন শিল্পী। আর তার শিল্পকলার প্রশংসায় পঞ্চমুখ স্থানীয় মানুষ। আরামবাগ থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।